Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার থ্রি। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এক গণিত ছয় সমান ছয়। ক, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? উত্তর, জাম গাছে। খ, বেলুন ছাড়া আকাশে আর কি কি উড়তে দেখা যায়? উত্তর, পাখি ও উড়োজাহাজ। গ, সকালে সোনার রবি কোন দিকে ওঠে? উত্তর, পূর্ব দিকে। ঘ, বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? উত্তর, তিনজন। ইঙ, উচিত শিক্ষা গল্পে কার উচিত শিক্ষা হয়েছিল? উত্তর, হাতির। চ, চিড়িয়াখানায় দেখা যায় এমন একটি পশুর নাম লেখো। উত্তর, বাঘ। তোমরা চিড়িয়াখানায় যে পশুটা দেখেছ সেটারও নাম লিখতে পারো। দুই, শব্দার্থ লেখো। এক গণিত চার সমান চার। ক, হিম। হিম শব্দের অর্থ হচ্ছে বরফ। খ, উপযুক্ত। উপযুক্ত শব্দটির অর্থ হচ্ছে যোগ্য। গ, তরে। তরে শব্দটির অর্থ হচ্ছে জন্য। ঘ, শয্যা। শয্যা শব্দটির অর্থ হচ্ছে বিছানা। তিন, পাশের ঝুড়ির শব্দগুলির সঠিক ঘরে বসাও। এক গণিত চার সমান চার। দেখো পাশের ঝুড়ির মধ্যে চারটি শব্দ রয়েছে, তো তোমাদেরকে সঠিক ঘরে বসাতে হবে। প্রথম রয়েছে দেখো সবজির নাম, তো এখানে আমরা বসাবো বয়কের গয়হস্য দন্তন বেগুন। তারপরে দেখো ফলের নাম, এখানে আমরা বসাবো বর্গীয় জয়াকার ম জাম। তারপরে রয়েছে মুদিখানার জিনিস, এখানে আমরা বসাবো চয়হস্যই দন্তনয়সই চিনি। এবং সবশেষে রয়েছে অন্যান্য জিনিস, এই বক্সটাতে আমরা বসাবো হয়চন্দ্রবিন্দু আকার ডাইবিন্দ হস্যই হাঁড়ি। চার, বাক্স থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। এক গণিত ছয় সমান ছয়। দেখো বাক্সর মধ্যে কতগুলো শব্দ রয়েছে, সীমানা, শীতের, সরল দে, মোমবাতি, হাতির, গুরুজনে। এই শব্দগুলিকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা, চড়াই পাখি ড্যাশ কানে ঢুকে গিয়েছিল, এখানে প্রথম শূন্যস্থানে বসবে হাতির। খ, অতীত পাখি কবিতার কবি হলেন ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে সরল দে। গ, বেলুন বাড়ির কোনো ড্যাশ থাকে না, এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে সীমানা।
ঘ, পিতামাতা ড্যাশ সদা মোরা ডরি, এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে গুরুজনে। ইঙ, ছোট ভাই এক পয়সা দিয়ে একটা ড্যাশ কিনে এনেছিল, এখানে শূন্যস্থানে বসবে মোমবাতি। চ, অতীত পাখি ড্যাশ শেষে আবার হিমের দেশে ফিরে যায়, এখানে শূন্যস্থানে বসবে শীতের। পাঁচ, নিচের শব্দগুলির যুক্ত বর্ণযুক্ত একই অর্থের শব্দ লেখো। এক গণিত চার সমান চার, অর্থাৎ একই অর্থের শব্দ তোমাদেরকে লিখতে হবে, কিন্তু সেগুলো যুক্ত বর্ণ হতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা দন্ত সব ও সব, তো এটার একই শব্দের অর্থ লিখবে সমস্ত এবং এটাতে যুক্ত বর্ণ রয়েছে। খয়েরটা দেখো ছেলে, এটার একই শব্দের অর্থ লিখবে পুত্র। গয়েরটা দেখো পথ, এটার একই শব্দের অর্থ লিখবে রাস্তা। ঘয়েরটা দেখো হাজার, এটার একই শব্দের অর্থ লিখবে সহস্র এবং এখানে যুক্তবর্ণ রয়েছে। ছয়, বাক্য রচনা করো এক গণিত দুই সমান দুই। ক, দিন, দিন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে আজ দিনটা খুব বিশ্রী। খ, ঘর, ঘর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে কাঁচা ঘর বানায় ঘরামি। সাত, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলো মেলাও। এক গণিত চার সমান চার, অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে এবং পরস্পর কিন্তু বিপরীত শব্দ দেওয়া রয়েছে। প্রথম রয়েছে কয়েকটা দুর্বল, এটা মিলবে ডান দিকের সবল এর সাথে। খয়েরটা দেখো ওপর, এটা মিলবে ডান দিকের নিচ এর সাথে। গয়েরটা দেখো অন্ধকার, এটা মিলবে ডান দিকের আলো এর সাথে। এবং ঘয়েরটা দেখো অসমান, এটা মিলবে ডান দিকের সমান এর সাথে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।